আমার খুবই পছন্দের একটা শাক রান্না করার জন্য চুলাতে প্যান বসিয়ে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দেড় চা চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট, দুই চা চামচ কাঁচামরিচ পেস্ট করে দিয়ে দিয়েছি, এক চা চামচ দিয়ে দিয়েছি সরিষা পেস্ট। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনের গন্ধটা যখন দূর হয়ে গিয়েছে তখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যখন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি আধা কাপ ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ মশলার সাথে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। তাহলে চিংড়ি মাছটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে, মশলা কষানো কমপ্লিট হয়ে যাবে। এখন আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার শাক। এখন দিয়ে দিচ্ছি দুইটা আলু। এখানে কোনো ধরনের পানি দিব না, এভাবে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিচ্ছি। তাহলে শাক থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। যে পানি বের হবে এতেই কিন্তু খুব সুন্দরভাবে শাকগুলো কষানো হয়ে যাবে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে শাকগুলোকে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে নিয়েছি। যে পানি রয়েছে এই পানিতেই খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিচ্ছি। এরই মধ্যে শাকগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। শাকের নিচের পানি কিন্তু একদম শুকিয়ে এসেছে। আমি তারপরও আরও বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ঝোলের পানি। যদিও এই শাকে খুব বেশি ঝোল রাখবো না, তবে যে যেমন ঝোল রাখতে চান সে অনুপাতে পানি দিলেই হবে। আমি সব মিলিয়ে আধা কাপের মতো পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট এক চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আবারও নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়ার এই শাকটা এভাবে চচ্চড়ি করলে এত বেশি মজার হয়, আমার কাছে মনে হয় ভাজির থেকে এরকম চচ্চড়ি করলে বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। শাক রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখনও হালকা ঝোল রয়েছে, আমি আরও দুই তিন মিনিট এভাবে জাল করে নিয়েছি। এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি, সার্ভ করে নিচ্ছি। কালারটা দেখেন, জাস্ট ওয়াও, এত মজার হয়েছিল। গরম গরম ভাতের সাথে অসাধারণ টেস্টি। যারা শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই শাকটা অনেক মজা করে খাবে, এত মজার হয়। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।